বাংলাদেশ সরকার যে পে কমিশন গঠন করেছে, পে কমিশন তাদের একটি নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের রিপোর্ট জমা দেবে। সেই রিপোর্ট জমা দিতে যদি পে কমিশন দেরি করে, সে সেক্ষেত্রে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের ব্যানারে আপনারা কি উদ্যোগ গ্রহণ করবেন?
ধন্যবাদ আপনাকে সুন্দর একটা প্রশ্ন করার জন্য। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মকর্তারি পরিষদ থেকে আমরা অর্থ উপদেষ্টা অর্থ সচিব মহোদয়কে অর্থ উপদেষ্টা অর্থ সচিব মহোদয়কে স্মারকলিপি দিয়েছি।
মানে।
সেখানে আমরা তাকে তাদেরকে বলেছি, তাদেরকে নির্ধারিত একটা সময় দিয়ে দিয়েছি যে আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে জাতীয় পে স্কেল দুই হাজার পঁচিশ যদি বাস্তবায়ন না করে, তাহলে আমরা দুই হাজার পঁচিশ সালের জাতীয় পে স্কেল যদি বাস্তবায়ন না করে, তাহলে আমরা পনেরো তারিখে তাদের সময় দিয়েছি, ষোলো তারিখ ষোলো তারিখ ষোলোই ডিসেম্বর জাতীয় বিজয় দিবস, তারপরে সতেরোই ডিসেম্বর আমরা জাতীয় বাংলাদেশ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী পরিষদের পক্ষ থেকে সতেরোই ডিসেম্বর আমরা একটা আলোচনা করে কী সিদ্ধান্ত নিতে পারি সে আলোচনা করে আমরা সতেরোই ডিসেম্বর আমরা ডিক্লারেশন দেবো, আমরা কী সিদ্ধান্ত, পরবর্তী কী সিদ্ধান্ত নিয়ে।